পরে ভয়েস ওভার দেবো নাকি?
এখন দেখো, দেখতেই পাচ্ছ, হ্যাঁ, পিএইচডি লাইফ এরকমই, মানে সব কিছুই করতে হয়। এখন রেডি হচ্ছে, এখন কি কাজ করবো তো নাকি ওয়ার্কশপে?
ওয়ার্কশপে এক্সপেরিমেন্ট।
তো এই ল্যাব যেটা আছে না, ল্যাব একটা বিশাল ল্যাব, মানে এই ল্যাব হচ্ছে মেকানিক্যালদের জন্য হচ্ছে স্বর্গ, হ্যাঁ, জান্নাত বলতে গেলে, মানে কি নেই।
হ্যাঁ, সে তো বটে।
এই দেখো, মানে সবাই ভাবে পিএইচডি মানেই হচ্ছে যে হ্যাঁ কম্পিউটার সামনে বসে কাজ করতে হয়, তাই না, খাতা কলমে। এখানে এখানে কি সেট আপ তৈরি করতে হয় পুরো, তাই না?
কিন্তু এখানে ছবি পুরো উল্টো। হুম,
এই পুরো সেট আপ তৈরি করতে হবে, এর উপরেই এক্সপেরিমেন্ট হবে, তাই না?
সে তো বটে।
কিছুটা বলো, মানে পিএইচডি মানে যে আমাদের পারসেপশনটা, সেটা একটু যদি লোককে বোঝাতে চাই।
হুম, হ্যাঁ, এক্সপেরিমেন্টাল ওয়ার্ক করলে তো সব কিছু জানতে হবে, কি করে সব কিছু চলে। কম্পিউটারে করলে এগুলো মডেল করে করা যায়, কিন্তু অরিজিনালি লাস্টের বেলায়
হুম না, কিন্তু এই সেট আপগুলো তো সব নিজের মাইন্ড থেকেই তৈরি করতে হয়, মানে এটা এর এর তো কোনো এক্সাম্পল কোথাও কোনো রেফারেন্স নেই, তাই না?
না না না, এটা পুরো থিওরি থেকে আইডিয়া আনতে হবে কি করে আমি ওই সব কিছু মেজারমেন্ট করবো, তারপর থেকে তৈরি করা যাবে, আদারওয়াইজ তৈরি করা যাবে না।
হুম
এই সেট আপ করতে একটা এই সেট আপ তৈরি করতে মিনিমাম তিন চার বছর টাইম লাগে।
হুম ও বাবা,
আহ, খুব একটা ইজি না, ড্রয়িং করো
না তাহলে পিএইচডি মানে হচ্ছে সব কিছু করতে হয়। হ্যাঁ, ওই ওই একটা কথা আছে না, চণ্ডীপাঠ থেকে পুজো সব কিছু, মানে জিতশালা থেকে চণ্ডীপাঠ সব কিছুই করতে হয়।
সব সব। হ্যাঁ, মিস্ত্রিগিরি থেকে শুরু করে।
আর এখানে তো ওয়ার্কশপও আছে, মানে রড ফড কাটার জন্য। হ্যাঁ, এই যে ওয়ার্কশপ, এখানে এসে সব ড্রিলিং, কাটিং, সয়িং, গ্রাইন্ডিং সব কিছু, মানে এখানে সব কিছু এখানে করতে হবে নিজে হাতে। আর যা মানে এই মিজান দাদাও তোমাদের হচ্ছে বলতে গেলে যাদবপুরের, হ্যাঁ, মেকানিক্যাল, হ্যাঁ, মানে বিশাল কাজ, এটা বিশাল একটা ল্যাব বলতে গেলে মেকানিক্যালদের জন্য। এইখানে আর একটা কাজ চলছে, এই একটা কাজ চলছে এখানে, এটা তোমাদের অনয়দা, হ্যাঁ, মেকানিক্যাল সিস্টেম ডিজাইনের উপর কাজ করছে। এখন কি কাজ হচ্ছে? আচ্ছা, এখন এনসিসি কাজ চলছে না,
সিমুলেশন।
এখনো সিমুলেশন রেজাল্ট এখনো আসেনি। বিশাল সময় নেয় সিমুলেশনগুলোতে, এগুলো সব মানে নিয়ে এসে সেট আপ বানানো। আর যদি কোনো কঠিন কিছু ডিসকাস করতে হয়, এখানে একটা কনফারেন্স রুম আছে বিশাল, এই যে এখানে সব কনফারেন্স রুম আছে, লার্জ টিভি প্রেজেন্টেশন রেখে।
আর একটা ল্যাবের রুম আছে যেখানে সবাই বসে কাজ করে। আর এখানে বেশিরভাগ যত স্ট্রেন গেজ আছে বলতে গেলে, এই যে স্ট্রেন গেজ মানে হচ্ছে যত আমরা এখানটা উঠিয়ে দিয়েছি না আমরা,
কোথায় গেল কয়েকটা?
এই যে এই যে স্ট্রেন গেজ, হ্যাঁ লোড মেজারিং যে আমরা সবাই জানি স্ট্রেন গেজ দিয়ে, এগুলো সব হচ্ছে এক্সপার্ট হচ্ছে। হ্যাঁ এই তো নিজে আমরা সব নিজে হাতে সার্কিট করে করে, এই যে সব সার্কিট এখানে কিছু আছে ডেমো আরডুইনো এসব দিয়ে। এটা হচ্ছে আর একটা রুম, মানে ট্রাইবোলজি ল্যাব বিশাল। এখানটা চাই বসি, এখানে একটা কিছু কাজ চলছে আমার, মানে বিশাল ফেসিলিটিস অ্যাভেলেবেল এখানে। ও এখানে তো আরেকটা ফেসিলিটি আছে গো, থ্রি ডি প্রিন্টিং। এটা হচ্ছে থ্রি ডি প্রিন্টিং, এখানে থ্রি ডি প্রিন্টিং করতে পারবো আমরা। এই যে একটা তৈরি করা হয়েছে, এখানে ওয়্যার থাকে, এই একটা ওয়্যার আছে অন্য কালারের, এটা যে মেশিন। তো পুরো জিনিসগুলো এখানে সব এখানে তৈরি হয়ে যাবে। শুধু আমাকে এখানে যে ড্রয়িং ফাইলটা আছে সেটা ইনপুট করলেই সব চলে আসবে। তো একটু তোমাদের দেখাচ্ছি আমি কীভাবে একটা পিএইচডি স্টুডেন্ট কাজ করে, তোমাকে দেখাচ্ছি একটুখানি। হ্যাঁ আমরা ডিস্টার্ব করবো না, কারণ খুব সেন্সিটিভ জিনিস তো, একটা ছোটো ছোটো মেজারমেন্ট খুব ক্রিটিক্যাল হয়ে যায় মাঝে মাঝে। এই দেখো
হুম, প্রচুর কাজ এখানে, অনেক সেন্সার আছে, চার পাঁচটা।
তাহলে
একটা হচ্ছে লোড সেল, একটা হচ্ছে প্রক্সিমিটি সেন্সার, একটা হচ্ছে প্রেসার সেন্সার, এরকম আছে অনেক সেন্সার।
দেখো এইখানেও একটা ল্যাব আছে, এটা হচ্ছে stress analysis, experimental stress analysis lab. তো এখানে আরও অনেক ফেসিলিটিস আছে। তো এখানে একটা দেখানোর, এই যে ফেসিলিটি দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে হ্যাঁ ডিআইসি। তো এটা অ্যাকচুয়ালি ল্যাবে ছিল না আগে, তো এটা আমি আসার পর হ্যাঁ আমাদের প্রফেসরের গাইডেন্সে আমি ফ্যাসিলিটি তৈরি করলাম। এখন এই যে ফেসিলিটি দিয়ে তুমি কিন্তু এখন তুমি যদি দেখো, হুম এটা আমাদের আইআইটি, বিটেক, এমটেক সবাই ইউজ করতে পারবে। আর এমটেক এটা এখন সিলেবাসের মধ্যে চলে এসেছে। তো এটাই আমার সবথেকে বেশি হ্যাপিনেস যে মানে যে কাজটা করেছি সেটা এখন একটা একাডেমিক্সের পার্ট হয়েছে। তো এটা সত্যি খুব ভালো লাগছে আমার। আর যে কোশ্চেনটা আমি অনেকদিন ধরে শুনছিলাম যে এমটেক এর পর পিএইচডি করাটা কতটা ঠিক কি ঠিক না, সেটার জন্য তুমি যদি দেখো না, মানে এখানে এটা খুব মিসলিডিং। মানে অনেকে এখন বলছে যে পিএইচডি করার পর সবাই বসে আছে, সেরকম জব নেই বা কেরিয়ার কিছু হয় না। তো তুমি যদি ভালো করে দেখো, পিএইচডি তিনটে জিনিস তোমাকে দেখতে হবে, মানে তুমি যদি ভালো করে পিএইচডি করতে চাও তিনটে জিনিস তোমাকে দেখতে হবে। একটা হচ্ছে যে ভালো গাইড, এটা ইম্পর্টেন্ট। দু নম্বর হচ্ছে কি না, দু নম্বর হচ্ছে তোমার তুমি যে টপিকটার ওপর করছো, ঠিক আছে, তো আর তুমি কোথা থেকে করছো সেটা। এই তিনটে জিনিস তুমি খুব যদি ভালো পেয়ে যাও, যদি তোমার ভালো গাইড হয়, ভালো গাইড হলে কী হয় না, তার একটা ব্র্যান্ড থাকে, একটা নাম থাকে, তো আর তার আন্ডারে খুব ভালো ভালো কাজ হয়। ফলত তার যে নেটওয়ার্কিংটা তৈরি হয় সেই নেটওয়ার্কিং তুমি অনেক ভালো করে ইউজ করতে পারো, সেটা তোমাকে অনেক হেল্প করবে, বিশাল হেল্প করে জব পাওয়ার ক্ষেত্রে, বিভিন্ন জায়গায় প্রজেক্টের ক্ষেত্রে। আর টপিক, তোমার যদি টপিক ভালো হয়, খুব ভালো টপিক, মানে সেই এমন কোনো টপিক তুমি কাজ করছো, সেই টপিকটা ধরো খুব একটা মাইনার কিছু নিয়ে, কোনো একটা খুব একটা ভেরি স্পেসিফাইড জিনিস নিয়ে কাজ করছো, তখন কী হবে, মানে সাপোজ ধরো আমি একটা ডাক্তার, আমি হার্টের একটা পার্টিকুলার কোনো একটা জায়গায় শুধু অপারেশন করি, তখন কি হয়, তার ডিম্যান্ড বেশি হয়। এই জন্য তোমার যে একটা প্রোফাইল তৈরি হবে সেটা বিশাল স্ট্রং প্রোফাইল। তো এর জন্য তোমাকে যদি ভালো করে বলা যায় যে ভালো তুমি যে টপিক সিলেক্ট করতে পারো, তাহলে তুমি কিন্তু আরামসে পোস্ট ডকের ভালো ভালো অফার পেয়ে যাবে ফরেনে, আর সেখানে তুমি ভালো টাকা পয়সা এক্সপেক্ট করতে পারো, মানে হিউজ। তো তোমাকে দেখতে হবে যে এই যে কথাগুলো বললাম সেটা তুমি করতে পারছো কিনা। তুমি যদি সত্যিই করতে পারো, অনেক এরকম অপশানস আছে, ভালো ভালো মানে অনেক অপশানস আছে, আমি তোমাকে এভাবে বলে বোঝাতে পারবো না। তো তোমাকে এই জিনিসগুলো মাথায় রেখে এগোতে হবে, আদারওয়াইজ মানে এটা একটা জার্নি না, তো অনেক কিছু শিখবে, মানে অনেক কিছু, সেগুলো তুমি অনেক কিছুতে মানে প্রজেক্ট নিজে একটা খুলতে পারো, নিজে একটা স্টার্ট আপ খুলতে পারো, অনেক কিছু স্কোপ আছে। তো it depends on you, মানে তুমি কীভাবে এটাকে দেখছো, ঠিক আছে। তো এটা একটা পুরো ভুল কথা যে পিএইচডি করে কোনো লাভ হয় না বা রিসার্চ করে কোনো লাভ হয় না, ঠিক আছে। তুমি যদি দেখো না ভালো করে, মানে রিসার্চের যে কেরিয়ারটা, মানে I love this. আর এখানে শুধু একটা কথা আমি জাস্ট বারবার বলবো যে রিসার্চের যদি তোমার সত্যি মনে হয় যে তুমি আসতে চাও, তাহলে যেটা সব থেকে ফার্স্টে ক্লিয়ার হতে হবে যে তোমার পেশেন্স আর পারসিভারেন্স, এই দুটো জিনিস খুব খুব ইম্পর্টেন্ট। কারণ এমন মানে এমন এমন সিচুয়েশন আসবে যেখানে তুমি কোনো হেল্প পাবে না, আর রিসার্চ তো পুরোটা নতুন নতুন জিনিস, তো এইখানে তোমার কোনো হেল্প পাচ্ছ না, তুমি কোনো রেফারেন্স পাচ্ছ না, তোমাকে নিজেকে ঘেটে ঘেটে trial and error method apply করে করে এক্সপেরিমেন্ট করে করে সেটার সলিউশন বার করতে হবে। তো ওইখানে তোমার পেশেন্স আর এই পারসিভারেন্স এই জিনিসটা খুব হেল্প করবে। তো মানে এটা যদি তুমি মনে করো যে তোমার মধ্যে এটা আছে, তাহলেই এই ফিল্ডে আসা উচিত। আর যারা মনে করে যে এটার মানে লোক অনেকে পিএইচডি করছে কি বা ফিউচার কেরিয়ার, তো এটা সম্পূর্ণ ভুল। তোমার যদি সেরকম সত্যি ভালো রিসার্চের টপিক থাকে, দেন তোমার এই কেরিয়ারটা যে কী হতে পারে you cannot imagine, ঠিক আছে। তো জাস্ট একবার মাথার মধ্যে ক্লিয়ার করো, দেন I mean যদি পেশেন্স আর পারসিভারেন্স এই ব্যাপারগুলো থাকে তোমার মধ্যে, যে খিদেটা থাকে, কারণ এটা এতটাই এনজয়েবল তখনই হবে তোমার কাছে যখন তুমি এই ব্যাপারগুলোকে অ্যাকসেপ্ট করতে পারবে আর তুমি মনে হয় মনে হয় যে তুমি এটার জন্য ফিট ফর this. ওকে, তো এটা নিয়ে কোনো মানে মাথায় কনফিউশন রাখার দরকার নেই যে এটা কোনো ক্যারিয়ার নেই, বিশাল বিশাল ক্যারিয়ার হতে পারে এর মধ্যে, ঠিক আছে? তো I hope তোমার কিছুটা হেল্প হয়েছে বুঝতে যে ব্যাপারটা কী, রিসার্চ কী বা কীভাবে কী হয় হয়। আরও যদি কোনো তোমার পার্টিকুলার কোনো কোশ্চেন থাকে আমাকে প্লিজ কমেন্টে জানাও, I will answer all those things. Okay, তো চলো আবার দেখা হবে পজিটিভ কোনো ভিডিওতে। See you guys.